বানাবো ময়দা আর সুজি দিয়ে নাস্তার রেসিপি। প্রথমে আমি একটা পাত্রে এক কাপ ময়দা নিয়ে নিব আর নিব এক কাপ সুজি। দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্ট বেশি হয়। দিয়ে দিব এক চা চামচ বেকিং সোডা আর দিব কোয়ার্টার চা চামচ লবণ। দিয়ে একটু মিশিয়ে দিয়ে দিব এক কাপ চিনি। এখানে খেয়াল রাখতে হবে চিনি, ময়দা আর সুজি সমপরিমাণ দিতে হবে। এরপর দিয়ে দিব দুইটি ডিম আর দিব এক কাপ পানি। আপনি যদি সমপরিমাণ এক কাপ করে নেন তাহলে এক কাপ পানি দিবেন, অথবা দেড় কাপ করে যদি নেন তাহলে দেড় কাপ পানি দেবেন। তাহলে পানির মাপটা একদম ঠিক থাকে। এবার ভালোভাবে এগুলো মিশিয়ে নিব। হাত দিয়েও মেশাতে পারেন, হাত দিয়ে মেশালেও অনেক সময় ভালো হয়। এরপর রেখে দিব আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে। আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। আপনাদের কাছে যদি মনে হয় যে বেশি ঘন মনে হচ্ছে তাহলে একটু পানি দিয়ে নেবেন, অথবা যদি একটু পাতলা মনে হয় তাহলে একটু ময়দা দিয়ে দিয়ে নেবেন। প্যানে সামান্য তেল ব্রাশ করে নিব। আর এরকম একটা চামচ অথবা কিছু একটা দিয়ে মেপে দিব যেন প্রতিটা পিঠাই সমান হয়। প্রতিটা পিঠা, এটা পিঠাই বলবো, পিঠা ভাজতে আমার দুই থেকে আড়াই মিনিট সময় লেগেছে। আর নিচে নিচের নিচের অংশটা একটু ব্রাউন কালার হবে, খেয়াল রাখবেন। আর একদম অনেক ছিদ্র ছিদ্র হবে আর খেতে খুবই টেস্ট এবং সফট। এটা অনেকক্ষণ রেখেও দেওয়া যায়, মানে আট দশ ঘন্টা রেখে দিলেও এটা শক্ত হয় না। আবার রাতের বেলা বানিয়ে রেখে সকালবেলা বাচ্চাদের টিফিন হিসেবে হিসেবে দেওয়া যায়, তাহলে সকালবেলা ঝামেলা ঝামেলাটা কমে গেল। বাসায় যদি বৃদ্ধ কেউ থাকে, বয়স্ক, যাদের দাঁতে সমস্যা, তাদের জন্য এই নাস্তাটা একদম পারফেক্ট, কারণ খুবই সফট হয়, এই কারণে তারা ইজিলি খেয়ে ফেলতে পারে। আর দেখতে তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। আল্লাহ হাফেজ।